ধরুন আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন, রাস্তার এক পাশে দেখতে পেলেন আপনার স্বামী, আরেক পাশে ভাই, আপনি কাকে মারবেন?
অবশ্যই স্বামীকে।
দেখুন ম্যাডাম, এই নিয়ে আপনি তিনবার পরীক্ষা দিতে এসেছেন, তিনবারই বলেছি গাড়ির ব্রেকটাকে মারবেন। এই বয়সে আপনি মেয়েদেরকে ডিস্টার্ব করেন, আপনি তো চরম অপরাধ করে ফেলছেন, আপনার কঠিন শাস্তি হওয়া দরকার।
স্যার আমার কথাটা তো শোনেন।
বেরো মিয়া, আপনার কথা কি শুনবো? আপনার চুল পাইকা ঝানু হয়ে গেছে, তাও আপনি মেয়েদেরকে ডিস্টার্ব করেন, আপনার কঠিন শাস্তি হবে।
স্যার এটা 50 বছর আগের মামলা, মামলার তারিখ পিছাইতে পিছাইতে 50 বছর পার হয়ে গেছে। স্যার আমি অন্ধ মানুষ, আমার 5টা টাকা দেন। তুমি যে অন্ধ এটা প্রমাণ করতে পারবে? স্যার ওই যে দূরে একটা গাড়ি যাইতেছে, দেখতে পাইতেছেন? হ্যাঁ দেখতে পাচ্ছি। স্যার আমি দেখতে পাই না।
একে তো মাতাল, তার উপর আবার এখানে এসে দাঁড়ায় আছেন, তাড়াতাড়ি ভোট দিয়ে চলে যান। কি করবো স্যার, কিছুতেই মনে করতে পারতেছি না কারে ভোটটা দিব, কোন দল যে আমার মতটা কিনা দিল।
দেখ দেখ কতক্ষণ থেকে ওই মেয়েটা তোর বরের দিকে তাকিয়ে আছে। দেখছি, আমি তো দেখছি আমার বর কতক্ষণ ওর ভুঁড়িটা ভিতরে করে রাখে। শোনো, তোমার বাসার সামনে এসে হর্ন বাজালে বারান্দায় এসো। তুমি গাড়ি কিনছো? কবে কিনলা? আরে গাড়ি কিনি নাই, শুধু হর্ন কিনছি তোমার জন্য। বাবা বউকে খুশি করার জন্য কি করব? প্রশংসা করবি, বেশি বেশি প্রশংসা করবি। আহ কি চমৎকার পায়েসের গ্রান, গ্রানেই তো ক্ষুধা লেগে গেল। কতদিন পায়েস বানিয়েছি, কই কোনোদিন তো প্রশংসা করনি, আজকে পাশের বাসার ভাবি দিয়ে গেল আর অমনি প্রশংসা শুরু হয়ে গেল।
দোস্ত, প্রেম করে বিয়ে আর ঘটা করে বিয়ে এর মধ্যে পার্থক্য কি রে? শোন, পার্থক্য খুবই সাধারণ। প্রেম করে বিয়ে করলে তুই নিজের প্রেমিকাকে বিয়ে করবি, আর ঘটা করে বিয়ে করলে তুই অন্যের প্রেমিকাকে বিয়ে করবি। কিরে কি অবস্থা? ভালো নাই রে বন্ধু। কেন, কি হইছে? দুইটা মেয়ের সাথে প্রেম করতাম, এবার দুইটা এসএসসি তে ফেল করছে। তো কি হইছে? এখন ওরা দুইজনেই বলতেছে বিয়ে করতে।
স্যার আপনার বিল হয়েছে 800 টাকা।
ভাই টাকা তো নাই।
কি ফ্রি খাইতে আইছস? আজকে তোর খবর আছে। কিরে আর ফ্রি খাবি?
রাতের খাবারটাও প্যাক করে দেন, পেমেন্ট এইভাবেই দিমু।
এই মিথ্যুক, তুমি তো অন্ধ না, তাহলে অন্ধ সেজে ভিক্ষা করছো কেন? ঠিকই ধরছেন স্যার, যে অন্ধ সে আজকে ছুটিতে গেছে, তার জায়গায় আমার ডিউটি পড়ছে। আসলে আমি স্যার বোবা। হ্যাঁ রে মদনা, তোর একটা ছোট্ট কবিতা লিখতে দিছি, এর মধ্যে তুই 10টা বানান ভুল করছস, তোর 5 নাম্বার আমি কাইটা দিছি। স্যার পশু পাখি তো আর ভুল করে না, ভুল তো মানুষই করে, তাই বলে নাম্বার কাটবেন? ওগো শুনছো, তোমার ছেলে তো আমার জীবন অতিষ্ঠ করে দিল। কেন কি হয়েছে? ওর জন্য তো কোথাও টাকা রেখে শান্তি নাই, যেখানে টাকা রাখি সেখান থেকে নিয়ে যায়। শোনো, তুমি একটা কাজ করো, টাকাগুলা ওর বইয়ের মধ্যে রেখে দাও, পরীক্ষার আগ পর্যন্ত একদম নিরাপদ। এত বছর সংসার করলাম, আজকে একটু পরীক্ষা করে দেখি কি বলে। আচ্ছা মনে করো তুমি লটারিতে 1 কোটি টাকা পেলে এবং সেই দিনই আমি কিডন্যাপ হলাম, এখন তুমি কি করবে? কি যে বলো না তুমি, একদিনে কি দুইটা লটারি কেউ পায়?
না, তোমার বাবার কাটা গায়ে নুনে ছিটা দেওয়ার পুরনো অভ্যাসটা গেল না।
কেন, কি হয়েছে?
আজকে আবারও জিজ্ঞাসা করলো, আমার মেয়েকে নিয়ে তুমি সুখী তো?
Happy birthday to you. আমার বার্থডে গিফট কই? ওই যে একটা লাল রঙের গাড়ি দেখতে পাচ্ছ? ওয়াও, কি সুন্দর, thank you. ওই কালারের একটা নেল পালিশ এনেছে তোমার জন্য।